আজকে দুপুরে কি আয়োজন করছি দেখেন, ভেন্ডি ভাজি, একটা ডিম সিদ্ধ দিছি ভাতে, ডিম ভর্তা করব, আর হচ্ছে কি ভেন্ডি ভাজি জিরা টেলে ভাজি করব। এই যে আমার জিরা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো আমার ভেন্ডি ভাজি দিয়ে দিলাম, সাথে ঘরে কিছুই ছিল না আজকে, তো ভাবলাম কি কি করব কি করব না, তো চেষ্টা করে দেখলাম যে একটু ভেন্ডি ছিল, ভেন্ডি ভাজি করি, আর একটা ডিম নিয়ে আসলাম যে ভর্তা করব। তো ডিম সিদ্ধ করে রাখছি আমি আগে থেকে, ভেন্ডি ভাজিটা বসাই দিলাম। তো এখন তাড়াহুড়া করে চারটা বেজে গেছে, চলে যেহেতু গ্যাস নেই, প্রতিদিনই গ্যাস থাকে না, তো আমার এলপি গ্যাস ছিল সেটাও একটু ডিস্টার্ব দিতেছে, ওটাতে কিছুই করতে পারি না এখন। সে যাই হোক, ইনশাল্লাহ সব কিছু ঠিক করার মালিক আল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমি আরও সামনে আগায় যেতে পারবো। ভেন্ডি ভাজিটা আমি একটু হলুদটাকে ভালো করে মাখায়া মিশাইতে পারলে কি হয় একটু ভালো হয়। এখন আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আর এখানে আমি বেগুন ভর্তা সরি ডিম ভর্তা করার জন্য চলে আসছি। এই তো আমার ভেন্ডিটা হয়ে গেছে, আমি এখন আর ঢাকবো না, আমি উদাম রেখে দিব। আর এখানে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। আজকে ভেন্ডি ভাজি করব। এই তো আমি ডিম ভর্তা করার জন্য চলে আসছি। দুইটা মরিচ দিলাম, আর হচ্ছে গিয়ে মরিচ খেলে আমার বুক জ্বলে, আর অবশ্যই একটু অত খাওয়া যায় না মরিচ। এই তো ডিম ভর্তাটা করা হয়ে গেলে এখন আমি ডিম ভর্তা মাখায়া ভাত নিয়ে আসবো, গরম গরম ধোয়া ওঠা ভাত। শীতের দিনে আর আজকের পরিবেশটা অন্যরকম, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। খোলা আকাশের নিচে একদম সুন্দর ভিউ, ওখানে আমি ভাত খাবো আজকে। তো এই তো আমার ভাত নিয়ে নিলাম, দেখেন গরম গরম ভাত। আমার দুই ছেলে খাবে আমার সাথে, আমিও খাবো, তার জন্য একটু বেশি করে নিলাম। আপনারা কেউ ভাববেন না যে আমি এত ভাত খাই। এই তো ভেন্ডি ভাজি নিয়ে নিলাম, ও ভেন্ডি ভাজিও হয়ে গেছে। সুন্দর করে যে চলে আসছে দেখেন খোলা আকাশের নিচে, কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। এই তো চলে আসছি খাওয়ার জন্য। বিসমিল্লাহ বলে আমি এখন খাওয়া শুরু করব। ভাতটা তো গরম, একটু খাওয়াতে একটু সময় লাগে। ডিম ভর্তাটা অনেক ভালো হয়েছে দেখে বোঝা যাচ্ছে, একটু সরিষার তেল দিয়েছিলাম সাথে। তো আমার ভাত খাওয়া শুরু করে দিব বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ। আপনারা কে কে ডিম ভর্তা খেতে পছন্দ করেন, ভেন্ডি ভাজি পছন্দ করেন? আমি ভেন্ডিটা একটু অন্যরকম করে রান্না করি, এভাবে রান্না করলে ভেন্ডি ভাজিটার খুব মজা হয়।
তো আমি খাওয়া শুরু করছি, অনেক মজা হয়েছে বিসমিল্লাহ বলে। আর সব কিছু মালিক হচ্ছে আল্লাহ। আপনি যে কোনো জিনিস সুন্দর করে যদি পরিবেশন করেন বা সুন্দর করে মন দিয়ে যদি রান্না করেন, অবশ্যই মজা হবে আর ভালো লাগবে, সব কিছু খেতেই ভালো লাগবে। তো আজকের দুপুরের খাবার হচ্ছে আমার ডিম ভর্তা, ভেন্ডি ভাজি। আমার মতো কে কে খান এভাবে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আর নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহযোগিতা চাই। আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি পৃথিবীর সব মানুষের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ সবাই বিপদ আপদ থেকে রক্ষা করুক, আমাকেও করুক। তো দেখেন আমার ভাত খাওয়া প্রায় অর্ধেক হয়ে গেছে। আমার ছেলেকে বলতেছি খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ।